বিভিন্ন খাতে ফেরেশতা নিয়োজিত আছে না নাই? আল্লাহর আদেশ মানার জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ পাকের নূরের তৈরি ফেরেশতারা নিয়োজিত আছেন। কিন্তু রমজান মাসের মর্যাদার খাতিরে আল্লাহু আকবার, রমজান মাস যখন আসে, আল্লাহর বান্দা যখন রোজা রাখে, আল্লাহর বান্দা যখন ইফতার হয়, আল্লাহর বান্দা যখন সাহারি হয়, আল্লাহর বান্দা যখন নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্দাটা স্বয়ং কুদরতি হাত দ্বারা বান্দারে প্রদান করে।
সুবহানাল্লাহ।
মুসলমান, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, রমজানের বদলা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
মুসলমানরা আমার, সুতরাং সুযোগ আমাদের সামনে কাজে লাগাইতে হইবে। এই জন্য আসেন, দুনিয়াতে একদিন ছিলাম না, মুখ হঠাৎ চলে যাই, এখন আসি আবার থাকবো না, থাকার জায়গাও না। এইটা বুঝাইতে হইলে কোরআনের আয়াতের প্রয়োজন হয় না, নবীর হাদিসের প্রয়োজন হয় না। কেন কেন কেন? আপনারা যারা মুরব্বীরা আছেন, বয়োবৃদ্ধ, আপনাদের অনেকের দাদা নাই, দাদি নাই, আব্বা নাই, আম্মা নাই, কথা বলেন ঠিক না বেঠিক? তারা যে পথের পথিক, আপনি আমিও সেই পথের পথিক, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমানরা আমার সামনে দুইটা রাস্তা, একটা রাস্তা হইল ফারিকুম মিনাল জান্নাহ, আরেকটা রাস্তা হইল ফারিকুম মিনান নার। ও ভাই, ভালো কইরা বুঝেন, কলমের মধ্যে লিখা নিয়েন, এখানে লিখা নিলে ডিলিট হবে না, আর মোবাইলে যদি রেকর্ড করে নেন ডিলিট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে কন, টেপের মধ্যে রেকর্ড করলে ডিলিট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমরা ছোট্ট সময় দেখতাম ক্যাসেট বাজাইয়া বাদাম ক্ষেতের মধ্যে লম্বা লম্বা উঠালিয়া ক্যাসেটের ফিতা লাগানো হইতো, যাতে অন্য পশু পাখিরা বাদামের বিচি না খাইতে পারে, ঠিক না বেশি? মুসলমান, এখানে রেকর্ড করে নেন, মান্না গুঞ্জম দর জমিন আসমান, মান্না গুঞ্জম দর জমিন আসমান, লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। এখানে রেকর্ড করে নিলে কমপক্ষে আপনার মৃত্যুর আগ পর্যন্ত ডিলিট হবে না। ভালো কইরা শুইলেন মুসলমান ভাইরা আমার, এই জন্য এই খরচ জিন্দেগিতে যদি আপনি আমি ভালো আমল কইরা যাই, মরণটা হবে ভালো, ঠিকানা হবে জান্নাত, জান্নাতের রাস্তা অবলম্বন করতে হবে। আর যদি আপনার আমার আমলটা ভালো হয় না, মন করা মতে চলে, মন করা মতে চতুষ্পদ জন্তু চলে।
ঠিক।
মন করা মতে চতুষ্পদ জন্তু চলে না।
ঠিক।
আর সাইডে দিন আপনার আপনি ফাল্গুন চৈতে এর আগে এর চান্দার মধ্যে তার মধ্যে খাইতেছে, লেদাইতেছে, চেনাইতেছে, ঠিক না বেশি? মুসলমানরা আমার, ওই চতুষ্পদ জন্তুর চেয়েও আপনার আমার মধ্যে কিছু নামদারি ইমানদার মুসলমান আছে না নাই? মুসলমান, ওই নামদারি মুসলমান দাবি করে আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, কিন্তু আল্লাহর হুকুম মানে না, দাঁড়ায় প্রস্রাব করে দিলা হয় না, কতক্ষণ দাড়ি রাখে না, সুন্নতের উপর আমল করে না, স্ত্রী বিবি বাচ্চাকে পর্দা রাখে না। ওদের ব্যাপারে আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা চতুষ্পদ জন্তু থেকে আরো বেশি নিকৃষ্ট। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য আসুন, যেহেতু থাকতে পারবো না, রাস্তা আপনার আমার সামনে দুইটা, একটা হইলো জাহান্নামের রাস্তা, একটা হইলো জান্নাতের রাস্তা। আমল করতে পারলে জান্নাতের রাস্তা, আর আমল না করতে পারলে জাহান্নামের রাস্তা। আমল সে জিন্দেগি বনতা है, জান্নাত ভি और জাহান্নাম ভি। আমলের দ্বারা বান্দার জান্নাত লাভ হয়, আবার আমলের দ্বারাই বান্দার জাহান্নাম অর্জন হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, জান্নাত চাই না জাহান্নাম?
জান্নাত, জান্নাত।
আল্লাহ তুমি আমাদেরকে মরণের সময় ইমানের হালতে মরণ দিও, যাতে মরলি কবরটা হয় জান্নাত।
সুবহান।
আমিন।
আমিন।
জোরে কোন আমিন।
আমিন।
এবার জান্নাত পাইতে হইলে, জাহান্নাম থেকে মুক্তি পাইতে হইলে দুইটা চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরি, একবার অল্প সময়ে বলবো। আসতেছিলাম শুধু আপনাদের দোয়াটা নেওয়ার জন্য আসছি। এই কলপেনের মধ্যে বিস্ফোরা করে আপনারা বিস্ফোরা বাইরে দেখাই দিয়ে এটার মুখ থেকে কেমনে ছুটছে নিজেও বলতে পারি না। গত পরশু দিন 102 ডিগ্রি ধরছে। এরপর তো কি সুন্দর রাস্তা জানবে, চলার লগে একবার আরামসে হয়ে যাবো। এরপর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন, অনেক রাস্তা ফাঁকা হয়ে গেছে মাশাআল্লাহ, পারে নাই। এবার একটু কষ্ট হয়েছে, একটু খাস করে আপনাদের ছেলে ভাই মনে করে দোয়া করেন ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। আসেন মুসলমানরা, আমার দুইটা চিত্র সংক্ষেপের ভিতরে চলে যায়। আল্লাহ পাক কোরআনে বলেন, আমরা তো আসলে আল্লাহর নিয়ে গবেষণা করি না, এই জন্য আল্লাহরে চিনি না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে ভাই, আল্লাহর চিনব দূরের কথা, আপনার আমার পরিচয় তো আপনি আমি জানি না। কথা কইতা না, জানলে নাচতে গান গাইতা, কথা কয় জানলে নাচতে গান গাইতা, বাবার মাজারের ওয়ালে গিয়ে পেট কষাইতা, এখনো জগতে বাবার নামে মান্যত করতা।
ঠিক। ঠিক। না।
জানি না মুসলমান, একটু পরিচয় দিব, এরপরে আমার মূল ঘটনা যাইব, শুনবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই না আমার মাথায় শরম দিয়েন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তে যাই না। একটু ধারণা দিই আপনার আমার পরিচয়টা। আপনি আমি এক নম্বরে রব পাইলাম শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ করে ঠিক না বেঠিক?
সুবহানাল্লাহ। ঠিক।
আপনার আমার যে রব শ্রেষ্ঠ নি না নিম্ন?
জি। শ্রেষ্ঠ।
হাই হাই, এর চেয়ে শ্রেষ্ঠ আর হইতে পারে? তিনি কারো ঘর থেকে জন্ম হন নাই, কাউকে জন্ম দেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
মুসলমান, শ্রেষ্ঠ রব পাইলাম, যে রবের কোনো অংশীদার নাই, যে রবের কোনো সমকক্ষ নাই, যে রব কারো প্রতি মুহতাজ নয়, সব দুনিয়ার কুল কায়নাত তার প্রতি মুহতাজ। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে এক নম্বর নিয়ামতটা শ্রেষ্ঠ রব পাইলাম। দুই নম্বরে ওই রবে আপনারে আমারে তামাম পৃথিবীর সমস্ত জীবজন্তুর মধ্যে শ্রেষ্ঠ বানাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে শ্রেষ্ঠ বানাইলেন? ও মুসলমান, যখন ইঞ্জিন সিপিআর ইউনিট 2 সংরক্ষিত মায়ের রহমে ছোট্ট একটা জায়গায় পাতলা পর্দার ভিতরে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতার সমন্বয়ে সবাইকে নির্গত এক ফোঁটা নাপাক পানির দ্বারা আপনারা আমারে বানাইছেন। কথা বলেন ঠিক না ভাই? ওই রক্তটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্তের আকারে পরিণত করেছেন, ছোট্ট জায়গা একবারে ছোট্ট। এরপরে ওই রক্তটারে গোশত আকারে বানাইছেন, গোশতের ভিতরে হাড্ডি দিছেন, এরপর আবার গোশত দিয়ে বেষ্টন করাইছেন। কারিগরটা কত বড়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে ওই গোশতের উপরে আবার চামড়া দিলেন, চামড়ার উপরে আবার যে জায়গার মধ্যে যাহা লাগে, হাতের জায়গায় হাত, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, অবয়ব আকৃতি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বানায়া দেওয়ার পরে ঘোষণা দিয়েছেন, আপনার আমার মতো আর কেউ শ্রেষ্ঠ হইতে পারে নাই। আমার আপনার টাইটেল আশরাফুল মাখলুকাত। ঠিক না বেটি? সৃষ্টির সেরা বানাইলেন, তাহলে শ্রেষ্ঠ রব পাইলাম, সৃষ্টির সেরা রবের সৃষ্টির শ্রেষ্ঠ হইলাম। আল্লাহ পাক এটা দান করছেন আপনার আমার জন্য নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা একটু তার এই যে তিন নম্বরে এমন একজন নবীর উম্মত আল্লাহ পাক বানাইছেন যে নবীরা একবারে ছোট।
বড় বড় বড়
এটা না, এটা না কথা, কি পরিমাণ বড় তার তুলনা হইছে ঠিক না বেটি?
ঠিক।
নবীর টাইটেল এক নম্বরে ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ, কি জোরে বলছি?
সুবহানাল্লাহ।
পরে বুঝাই, দুই নম্বর নবী হইলেন খাতামান নবী। সুবহানাল্লাহ কইতা না?
সুবহানাল্লাহ।
তিন নম্বরে নবী রাহমাতাল লিল চার নম্বরে নবী শাফিউল।
আলামিন।
আল্লাহু আকবার। অমনি টাইটেল। এবার কি পরিমাণ সম্মানিত নবীর উম্মত বানাইছেন। এরা মুসলমান, আপনারা অনেকে জানেন চলিত শাবান মাসের আগের মাসটা ছিল রাজাবান মুরাজ্জাব।
ঠিক ঠিক।
এটা তো আমরা।